হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে প্লাজো প্যান্ট কাটিং করে দেখাবো। আগে আমাদের ঝুলটা নিয়ে নিতে হবে। ঝুল নেব আমি 30 ইঞ্চি, 2 ইঞ্চি কোমরপট্টি মাইনাস করে 28 ইঞ্চি ঝুল কম থাকবে, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 29 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার কোমর হচ্ছে 28, 28-এর কোমরের 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। প্রথমে আমি 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, তারপর 1.5 ইঞ্চি এক্সট্রাতে একটা দাগ দিলাম, মোট 8.5 ইঞ্চি কোমর। তার সঙ্গে এখানে আসন আমার 12 ইঞ্চি লাগবে। 12 ইঞ্চির সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 13 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সমান করে দাগটা মিলিয়ে নেব। 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে ক্রস শেপটা আমাদের দিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ 28 ইঞ্চিতে আমি একটা দাগ দেবো, আর 1 ইঞ্চি এক্সট্রা আছে, এটা মুখ পাত আছে, তার জন্য এটা মুড়তে হবে না, এটা 1 ইঞ্চি মোড়াতে চলে যাবে। এবার প্লাজোর মুহুরিটা নেব আমি 8 ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 8.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে দাগটা সুন্দর করে আমাদের শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। তো দাগ বরাবর এবার আমি এটা কেটে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটাকে করবে। এই বাড়তি কাপড়টা দিয়ে এটা দিয়ে আমাদের কোমর পট্টি হয়ে যাবে। তো এটা দিয়ে আমি কোমর পট্টি করে নেবো, 2 ইঞ্চি কোমর পট্টি এটা ভাঁজ করে দেখতে পাচ্ছ 2 ইঞ্চি এসে যাবে। তো এটা প্লাজো কাটিং।